প্রিয় দর্শক, আজ প্রথম রোজা। ইফতার শেষে রাস্তায় বের হতেই দেখি চোখের সামনে এমন একটি সুন্দর দৃশ্য, তাই নিজেকে ধরে না রাখতে পেরেই ভিডিওটি করা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যিনি নামাজরত অবস্থায় আছেন তিনি একজন রিক্সা চালক। যেখানে সাধারণ মানুষ যারা খুব ভালো অবস্থানে থেকেও নামাজের সময়টা বিভিন্ন কাজে ব্যয় করেন, সেখানে রিক্সা চালক ইফতার শেষে সারাদিন রোজা রেখেছেন, কঠোর পরিশ্রম করেছেন, পরিশ্রমের পরে ইফতার শেষে কিন্তু তিনি নামাজে মগ্ন হয়েছেন। আসলে ইবাদত করতে গেলে স্থান, কাল, পাত্র কোনোটিরই প্রয়োজন হয় না। ইবাদত করতে শুধু মনের একটু সদিচ্ছা, আল্লাহর প্রতি ভালোবাসা এবং পরকালের ভয়, এই তিনটা জিনিস যদি থাকে তাহলেই একটি মানুষ পরিপূর্ণ ইবাদত করতে পারেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে একটুও জায়গা করে নেয়, অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে।